সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানের উপর আল্লাহ কোরআন শরীফের আয়াত নাজিল করেছেন। কেন? সিদ্দিক আকবরের শান এত বেশি যে স্বয়ং আল্লাহ খুশি হয়ে, সন্তুষ্ট হয়ে ইনার প্রশংসার উপর কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন? ওনার মধ্যে তাকওয়া ছিল বিধায়। কেমন তাকওয়া? সিদ্দিক আকবর 3 দিনের অনাহারে ছিলেন। কয় দিনের? 3 দিনের অনাহার। 3 দিন পর্যন্ত ঘরের মধ্যে কোনো খানা পিনা ছিল না। 3 দিন পর্যন্ত উপবাস ছিলেন। 3 দিন পরে দেখা গেল একজন গোলাম আসলেন, ইহুদি ছিলেন, যে গোলামটি ইহুদি ছিলেন, ওই গোলামটি আসার সময় সিদ্দিক আকবরের দরবারে কিছু রুটি নিয়ে এসেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। 3 দিন অনাহারে থাকার পরে কোনো মানুষের সামনে যদি খানা দেওয়া হয়, তাহলে কিভাবে খাবে সেটা কি আর বলতে হবে? বলতে হবে না। সিদ্দিক আকবরের কাছে যখন ওই গোলাম খানাগুলো নিয়ে আসলেন, আনার পরে 3 দিনের অনাহার সিদ্দিক আকবর রুটিগুলো পেয়ে এত বেশি খুশি হয়েছেন। খুশি হয়ে হযরতে আবু বকর সিদ্দিক ওই রুটি থেকে এক টুকরা রুটি নিয়ে নিজের মুখের মধ্যে দিলেন। সুবহানাল্লাহ। খিদার তাড়না। 3 দিন যে ব্যক্তি খানা খায় নাই, 3 দিন পরে যার সামনে খানা এসেছে, সে ব্যক্তি নিয়ে এক টুকরা রুটি কি করেছে? মুখের মধ্যে দিয়েছে। মুখের মধ্যে দেওয়ার পরে সিদ্দিক আকবর চিন্তা করলেন, ও আল্লাহ, আমি যে এই খানাগুলো মুখের মধ্যে দিয়েছি, আমি তো চিন্তা করি নাই এ ব্যক্তি খানাগুলো কোত্থেকে এনেছে। সুবহানাল্লাহ। খানাগুলো কোত্থেকে আনছে? এগুলো কি হালাল না হারাম? এগুলো কি অপরজন থেকে, অপরজনের হক ধ্বংস করে আনছে কিনা, হালাল রুজি আনছে কিনা, সিদ্দিক আকবর সেটা খেয়াল করেনি। এক টুকরো খাওয়ার পরে মনে মনে চিন্তা করতে লাগলেন, আল্লাহ, এটা তো জানা দরকার ছিল। তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ও আল্লাহর বান্দা, তুমি যে আমার কাছে খানাগুলো এনেছ, তুমি আগে বলো, এই খানাগুলো কি হালাল না হারাম? জোরে বলবেন না সুবহানাল্লাহ। দেখুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকওয়া কেমন ছিল। বলছে, খানাগুলো তুমি কোত্থেকে এনেছো? ওই বান্দা, ওই গোলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওগো খলিফাতুর রাসূল, হুজুর, এ খানাগুলো আমাকে একজন ইহুদি হাদিয়া পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।
হুজুর, এই খানা এগিন আঁল্লাই কি ফাটাইয়ে দে? হাদিয়া। হয় যে, হুজুর, কেন? কেন পাঠিয়েছেন আপনি জানেন? ওই গোলাম বলতে লাগলেন, হুজুর, আমি যখন ইহুদি ছিলাম, আমি যখন ইসলাম গ্রহণ করি নাই, ওই সময় আমি ওই ইহুদিকে আমি ঝাড়ফুঁক করেছিলাম। এখন ঝাড়ফুঁক আছে না নাই? আছে না নাই? মাথা ব্যথা করলেও, মানুষের গায়ে জ্বর হলেও ওসমান হুজুরের কাছে মানুষ আসে না নাই? আসে কি না? আমরাও যাই কি না? ফানি পড়া আমরা পান করি কি না? ঝাড়ফুঁক এটা এখন না, এটা রসুলে পাকের সময়ও ছিল। ওই গোলাম বলতেছে, হুজুর, ওগো আবু বকর সিদ্দিক খলিফাতুর রসুল, এই খানাগুলো একজন ইহুদি পাঠিয়েছেন, কারণ আমি ইহুদি থাকা অবস্থায় ইনাকে ঝাড়ফুঁক করেছিলাম। ঝাড়ফুঁক করার পরে ওই ব্যক্তিটা রোগ থেকে ভালো হয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। রোগ থেকে ভালো হয়েছিল। এরপরে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে আমি মুসলমান হয়ে গেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলছে খলিফাতুর রসুল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ওই যে ইহুদি থাকা অবস্থায় যে ঝাড়ফুঁক করেছিলাম, ওই ঝাড়ফুঁকের কারণে উনি যখন সুস্থ হয়েছিলেন, আরোগ্য হয়েছিলেন, তিনি সেই দিনের কথা স্মরণ করে আজকে আমার জন্য উনি কিছু হাদিয়া পাঠিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন সিদ্দিক আকবর বলতেছে, তোমাকে যে হাদিয়া দিয়েছে, ঝাড়ফুঁক করেছিলেন এই জন্য প্রতিদান স্বরূপ, তো তুমি ওনাকে ঝাড়ফুঁক করার সময় কি পড়েছিলে? তুমি তো কোরআন শরীফের আয়াত জানতে না, তুমি তো কোরআন শরীফ পড়ে ঝাড়ফুঁক করো নাই, তুমি ইহুদি যে মন্ত্র সেইগুলো পড়ে ঝাড়ফুঁক করেছিলেন, সেগুলোর প্রতিদান তোমাকে এই খানাগুলো দিয়েছে। তাহলে এগুলো তো আমি সিদ্দিক আকবরের জন্য কখনো হালাল হতে পারে না। এই জন্য কোনো কাফের মুশরিক যদি গরু জবে করে, সেটার গোস্ত খাওয়া হারাম। কারণ ইনারা আল্লাহর নামে গরু জবে করে নাই। কোনো মুশরিক যদি, কাফের যদি কোনো কিছু জবে করে, সেটা খাওয়া কি? হারাম। কেন? তারা আল্লাহর নামে কি করে না? জবে করে না। তো উনি তো ইহুদি পাঠিয়েছেন, তো ইহুদির খানাগুলো সিদ্দিক আকবর বলতেছে, আমার জন্য কখনো হালাল হতে পারে না। এই কথা বলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রুটির টুকরো খেয়েছিলেন, তখন সিদ্দিক আকবর নিজ হাতের আঙ্গুল নিজের মুখের মধ্যে প্রবেশ করিয়ে দিলেন। কেন? সিদ্দিক আকবর বলতেছে, আমি এক টুকরো রুটির টুকরা, এক টুকরা রুটি যেহেতু পেটের মধ্যে চলে গেছে, এই হারাম রুটি আমি সিদ্দিক আকবরের পেটে থাকতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে সিদ্দিক আকবরের আদর্শ কেমন? সিদ্দিক আকবরের তাকওয়া কেমন? এক টুকরো রুটি খাওয়ার কারণে সিদ্দিক আকবর ওই রুটির টুকরো বের করার জন্য আপন আঙ্গুল দিয়ে বারংবার চেষ্টা করতেছে বমি করার জন্য, রুটির টুকরো বের করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। যে সিদ্দিক আকবর হারাম রুটির টুকরো পেটে রাখতে চায় না, কারণ কি? কারণ আপনি যদি, আমরা যদি হারাম খেয়ে অপরের হক ধ্বংস করে, মিথ্যা বলে, ভাই বোনের সম্পদ হরণ করে, হারাম খেয়ে যদি আমরা হাজারবার আল্লাহকে সেজদা দিই, সারা জীবন যদি আল্লাহর ইবাদত করি, একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। হারাম খেয়ে নামাজ পড়লে নামাজ হবে? সুদ খেয়ে নামাজ পড়লে নামাজ হবে? হবে না। সিদ্দিক আকবর হাতের আঙ্গুল প্রবেশ করে বারংবার চেষ্টা করতেছে, বমি আসে না, রুটির টুকরো বের হয় না। খালি পেটে সিদ্দিকে আকবর উনি পেট ভরে পানি পান করলেন। কি করলেন? রুটির টুকরো যখন বের হচ্ছে না, তিনি কি করলেন? পানি পান করলেন। পানি পান করার পরে নিজের হাতের আঙ্গুল দিয়ে এমন ভাবে নাড়াচাড়া করতেছে, এক পর্যায়ে এমন ভাবে বমি চলে আসলো, ওই রুটির টুকরোটা বমির সাথে বাহিরে চলে আসলো। সুবহানাল্লাহ। তাহলে বলুন, সিদ্দিক আকবর এইরকম হারাম রুটি পর্যন্ত পেটের মধ্যে থাকতে দেয় নাই, কারণ কি? দুনিয়াবাসীকে শিক্ষা দিয়েছেন, ওগো দুনিয়ার মানুষ, তোমরা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, ইবাদত করবে, কিন্তু হারাম খেয়ে তোমরা ইবাদত করিও না। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক যে হারাম রুটি পেটের ভিতর থেকে বের করে দিয়েছেন, এটাকে বলা হয় তাকওয়া। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বন্দা, তোমাদের মধ্যে যত বেশি তাকওয়া থাকবে, আল্লাহর ভয় থাকবে, আল্লাহর কাছে তোমরা তত বেশি সম্মানিত। সুবহানাল্লাহ।